ভয়াবহ নৌকাডুবির ঘটনায় প্রায় ২৭ জনের প্রাণহানি, নিখোঁজ ১০০-রও বেশি। নৌকায় প্রায় ২০০ যাত্রী ছিলেন, তাদের মধ্যে অধিকাংশই মহিলা। নাইজেরিয়ায় ফের নৌকাডুবিতে প্রাণ গেল অন্তত ২৭ জনের। ফের ভয়াবহ নৌকাডুবির ঘটনা সংঘটিত হলো নাইজেরিয়ায়, যার জেরে অন্তত ২৭ জনের মৃত্যু হয়েছে এবং ১০০-রও বেশি নৌকা যাত্রী এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছেন। নাইজেরিয়ার উত্তর অংশে নিগার নদীতে শুক্রবার এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কাউকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়নি বলে খবর। কেবল ২৭টি দেহ উদ্ধার করেছে সে দেশের উদ্ধারকারী দল। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত ভেসেলটি সেখানে নাইজেরিয়ার কোজি প্রদেশ থেকে নিগার প্রদেশে যাচ্ছিল, তখনই নিগার নদীতে ঘটে দুর্ঘটনা। ওই নৌকায় প্রায় ২০০ জন যাত্রী ছিলেন। তাদের স্থানীয় সূত্রে জানা গেছে যে যাদের মধ্যে অধিকাংশই নাকি মহিলা যাত্রী ছিলেন। যাত্রীদের সিংহভাগ ফুড মার্কেটে জিনিস কিনতে যাওয়ার জন্য চড়েছিলেন সেই নৌকায়। দুর্ঘটনা নিয়ে নিগার প্রদেশের স্টেট ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সির মুখপাত্র জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যার মধ্যে ২৭টি দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। কোজি স্টেট ইমার্জেন্সি সার্ভিসের মুখপাত্র জানিয়েছেন, ঘটনা ঘটার ১২ ঘন্টা পেরিয়ে গেলেও কোনো জীবিত নৌকা যাত্রীকে এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। তবে স্থানীয় উদ্ধারকারীরা নদীতে এখনো খোঁজ চালাচ্ছেন নিখোঁজ যাত্রীদের। ঠিক কি কারণে এই দুর্ঘটনা ঘটেছে স্থানীয় প্রশাসনের তরফে সে ব্যাপারে কিছু জানানো হয়নি, কিন্তু প্রাথমিক অনুমান ওভারলোডের কারণেই নৌকাডুবির ঘটনা সংঘটিত হতে পারে, যা প্রায়শই ঘটে থাকে নাইজেরিয়ার বিভিন্ন প্রান্তে। সড়ক এবং রেল যোগাযোগ ব্যবস্থা যথাযথ না হওয়ায় নাইজেরিয়ার বিভিন্ন এলাকায় বড় অংশের মানুষকে জলপথের উপরে ভরসা করতে হয়। সেখানে নৌকাগুলিতে লোক ওঠে গাদাগাদি করে, যার কারণে প্রায়শই এরকম নৌকাডুবির ঘটনার খবর পাওয়া যায় এবং তাতে প্রচুর মানুষ প্রাণ হারিয়েছেন। এরকমই নৌকাডুবির ঘটনা ঘটেছিল এবছর অক্টোবর মাসের শুরুতেও। নিগার নদীতেই ঘটেছিল সেই নৌকাডুবির ঘটনা, যে দুর্ঘটনার পর ৬০ জনের দেহ উদ্ধার হয়েছিল। তবে সেই দুর্ঘটনার পর উদ্ধারকারীরা ১৫০ জন যাত্রীকে জীবিত অবস্থায় উদ্ধার করতে পেরেছিলেন, কিন্তু এবারের এখনো পর্যন্ত যা খবর রয়েছে তাতে ঘটনাক্রমে তাতে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা কয়েক গুণ বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।